গ্লোবাল পয়েন্টের আজকের আন্তর্জাতিক আপডেটে আপনাদের স্বাগতম। আগে গুলি পরে প্রশ্ন, এরকম নীতি অনুসরণ করা হচ্ছে বলে যে অভিযোগ উঠেছে তা এখন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মধ্যকার সম্পর্ককে নতুন আলোচনায় নিয়ে এসেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রশাসনের বিভিন্ন শীর্ষ কর্মকর্তা ইসরায়েলের সাম্প্রতিক কিছু নিরাপত্তা সংক্রান্ত সিদ্ধান্ত নিয়ে স্পষ্ট অসন্তোষ প্রকাশ করেছেন। বিশেষ করে এমন প্রক্রিয়া যেখানে পরিস্থিতি মূল্যায়নের আগে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, এ বিষয়টি ওয়াশিংটনের দৃষ্টি আকর্ষণ করেছে। রয়টার্স, এপি এবং বিবিসির তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র মনে করছে ইসরায়েলের নেতৃত্ব কিছু ক্ষেত্রে অতিমাত্রায় ত্বরিত প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, যা আন্তর্জাতিক মানবিক মানদণ্ড এবং আঞ্চলিক স্থিতিশীলতার উপর প্রভাব ফেলতে পারে। মার্কিন প্রশাসন বলছে, যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে পর্যাপ্ত মূল্যায়ন এবং পরিস্থিতির বিস্তারিত বিশ্লেষণ করা জরুরি। তাদের বক্তব্য অনুযায়ী দ্রুত প্রতিক্রিয়া নীতি ভবিষ্যতে আরো জটিল পরিস্থিতি সৃষ্টি করতে পারে। অন্যদিকে the Times of Israel এবং হারেটজের প্রতিবেদনে উল্লেখ রয়েছে যে নেতানিয়াহু নিজে বলেছেন, দেশের নিরাপত্তার স্বার্থেই তাদের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া দ্রুত থাকে। তিনি মনে করেন, ইসরায়েলের নিরাপত্তা পরিস্থিতি এমন যে দেরি করে সিদ্ধান্ত নেওয়া সবসময় সম্ভব নয়। তবে তিনি জানিয়েছেন যে আন্তর্জাতিক সম্প্রদায়ের মতামত ও পরামর্শ তারা গুরুত্ব সহকারে বিবেচনা করবে। এদিকে যুক্তরাষ্ট্র স্পষ্ট জানিয়েছে তারা ইসরায়েলের পাশে আছে, তবে এমন পদক্ষেপ তারা সমর্থন করে না যা পরিস্থিতি আরো অস্বাভাবিক রূপ দিতে পারে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে দুই দেশের এক ধরনের মতপার্থক্য নতুন নয়, তবে দুই হাজার চব্বিশ সালে এসে মতভেদের এ প্রকাশ্য রূপ বিশ্ব রাজনীতিতে নতুন আলোচনা জন্ম দিচ্ছে। ইউরোপীয় বিভিন্ন দেশ ও ইসরায়েলের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার আরো সচ্ছলতা এবং সংযম প্রত্যাশা করছে বলে জানিয়েছে বিবিসি। সাম্প্রতিক এই বিতর্ক নিয়ে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কের ভিত্তি এখনো দৃঢ় থাকলেও কিছু সিদ্ধান্ত গোটা অঞ্চলের ভবিষ্যৎ ভূ রাজনৈতিক পরিবেশকে প্রভাবিত করতে পারে। বিশেষত মধ্যপ্রাচ্যের সামরিক পরিবর্তনের সময় এমন নীতি বিশ্ব শক্তিগুলোর চোখে আরো গভীর বিশ্লেষণের দাবি রাখে। সবশেষে বিশ্লেষকদের মতে আরেক গুলি পরে প্রশ্ন এ ধরনের অভিযোগের সামনে এসেছে তা শুধু একটু রাজনৈতিক বক্তব্য নয়, বরং আন্তর্জাতিক স্তরে নিরাপত্তা ও মানবিক নীতি প্রয়োগ কতটা সুবিবেচিত হওয়া উচিত সে বিষয়টি নতুন করে আলোচনায় এনেছে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং বৃহত্তর বৈশ্বিক অঙ্গনে এই পরিস্থিতি কিভাবে প্রভাব ফেলবে তা এখন নজর রাখার বিষয়। আজকে ছিলেন গ্লোবাল পয়েন্টের সাথে। আন্তর্জাতিক অঙ্গনের আরো নিরপেক্ষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।